আসসালামু আলাইকুম, welcome to my channel Shayan's mini blog and cooking. চলে এলাম আরেকটি মজাদার রেসিপি নিয়ে। পাতাকপি দিয়ে মুরগির মাংসের রেসিপিটা আজকে খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি পাতাকপি ও মুরগির মাংসটা কেটে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর চুলাতে একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পাতাকপি দিয়ে মুরগির মাংসটা কিন্তু খেতে অসাধারণ, আপনারাও কিন্তু বাসায় একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। সাথে দিয়ে দিব 1 চামচ লবণ, 1.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ ধনিয়ার গুঁড়া ও 1 চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষাবো। কারণ তরকারির স্বাদ মশলা কষানোর উপর নির্ভর করে, তাই মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদও ততই বাড়বে। এই গরম মশলার গুঁড়াটা কিন্তু আমি ঘরোয়াভাবে তৈরি করে নিয়েছি। এখানে জয়ফল, জয়িত্রী, পোস্তদানা, তেজপাতা, এলাচ, জিরা, গোটা গরম মশলা একসাথে মিশিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে এখন মাংসগুলো দিয়েও মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। মাংসগুলোও কষানো হয়ে গেছে। এখন পাতাকপিগুলো দিয়ে ভালো করে পাতাকপিও আমি মাংসের সাথে কষিয়ে নেব। পাতাকপির পানিটা শুকিয়ে আসলে এই পর্যায়ে আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলটা একটু টেনে আসলে এখানে আমি দিয়ে দিব 4-5টা গোটা কাঁচামরিচ ও সাথে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এখন চুলাটা অফ করে দিব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।